আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে আমার গরুর জন্য পানির ব্যবস্থা করলাম। আসলে একটা গরুর জন্য ঘাসের গুরুত্ব যেরকম, একটা গরুর জন্য পানির গুরুত্ব ঠিকই সেই রকম। আর সে যদি হয় ফ্রিজিয়ান গরু, হয়তোবা আপনারা জানেন আমি কিছুদিন আগে একটি ফ্রিজিয়ান গরু কিনছি, সেই সম্পর্কিত ভিডিও আপনাদেরকে দেওয়া হয়েছিল। তো আজকে সেই গরুর জন্য পানির ব্যবস্থা করতেছি। তো পানির ব্যবস্থা কেন করতে হবে? প্রতিনিয়ত তাকে গোসল করাইতে হয়, খাবার দিতে হয়, এমনকি গরমের সময় তাকে দুই তিনবারও গোসল করাইতে হয়। তো এই মতো অবস্থায় আমরা প্রথমত পানি কল থেকে বালতি ভরে ভরে নিয়ে গোসল করাচ্ছিলাম, খাবার দিচ্ছিলাম। তো সেটা আসলে অনেক কষ্টের বিষয় হয়ে যায়। একটা ফ্রিজিয়ান গরু সারাদিনে অনেক পানি লাগে। তো আমার এই মুহূর্তে ট্যাঙ্কির ব্যবস্থা নেই, একটা মোটর পোতা ছিল, সেই মোটর থেকে আমি পাইপের মাধ্যমে পানি নিয়ে গোয়াল ঘরে দিয়ে দিব। তো সেই লক্ষ্যে আমি কাজ করতেছিলাম। আমার পক্ষে করা সম্ভব না, সেহেতু একজন মিস্ত্রি দরকার ছিল। তো বেশ কিছু খরচ হয়েছে, সেটা আপনাদেরকে আমি পরে বলতেছি। তো এখান থেকে আমার আহ প্রথমে যে মোটরের বাউন্ডারি দেওয়া ছিল বা ঘেরা ছিল সেটা ফুটো করতে হবে। ফুটো করে ওইখান থেকে পাইপ নিয়ে ব্যান এলবো যেগুলোই হোক লাগায়, টি লাগায় এটাকে নিয়ে যাইতে হবে গোয়ালঘর পর্যন্ত। আমার এটা দিয়ে যেহেতু আমরা আমাদের ধানের জমিতেও পানি দেই, আবার একটা ছোট পুকুর আছে সেখানেও পানি দেই, তো আমার দুই দিকে লাইন রাখতে হবে। এখানে অবশ্যই বলে রাখবো, একদিকে দুই ইঞ্চি ডেলিভারি পাইপ এবং আরেকদিকে এক ইঞ্চি ডেলিভারি পাইপ দেওয়া হবে। আমি যখন মোটরটা ছাড়বো তখন এই যে যে লাল হ্যান্ডেলটা দেখতেছেন, এটাকে ঘুরিয়ে দুই ইঞ্চি পাইপ থেকে কিছু পানি এক ইঞ্চি পাইপে ডেলিভার করার জন্য দুই ইঞ্চি পাইপের মুখটা হালকা করে বন্ধ করে দেব। তখন পানির প্রেসার এক ইঞ্চি পাইপের দিকে ঝুঁকবে, তো ওই পানিটাই আমার গোয়াল ঘরে চলে যাবে। ওটা দিয়েই আমি গোসল করাবো এবং সারাদিনে পানির যে চাহিদা আছে, খাবারের পানি, সেই চাহিদাটা পূরণ করব। তো যেখান থেকে যেহেতু আমার উঠানের উপর দিয়ে নিতে হবে, গোয়াল ঘরটা আর মোটর যেহেতু বিপরীত দিকে, তো মাটির নিচ দিয়ে পাইপ নিব যাতে আমাদের চলাফেরাতে অসুবিধা না হয়। এই যে কাকা থ্রেড পাইপ পেঁচাই নিচ্ছে, থ্রেড পাইপ পেঁচাই নিয়ে জয়েন্টগুলা লাগাচ্ছে পাইপের মাথায়। তো এটা করতে আমাদের মোটামুটি তেত্রিশশো চৌত্রিশশো টাকা মতো খরচ হয়ে গেছে। সাথে একটু ফ্লেক্সিবল পাইপ আছে সামনে, আমরা আমাদের এখানে লিরা পাইপ দিচ্ছি। তো সমস্ত কিছু মিলাই আর কি তেত্রিশ চৌত্রিশশো টাকা খরচ হয়েছে, মিস্ত্রি কস্ট এবং জিনিসপত্রের কস্ট সহ তেত্রিশ চৌত্রিশশো টাকার মতো খরচ হয়েছে। তো এই মুহূর্তে পানির ট্যাঙ্কির ব্যবস্থা করতে পারতেছি না, যেহেতু মোটামুটি বেশ কিছু টাকা খরচ হয়ে গেছে। এই মুহূর্তে কাছে টাকা না থাকায় ট্যাঙ্কির ব্যবস্থা করা সম্ভব হচ্ছে না, সুতরাং আপাতত এভাবেই চলতে হবে। আর যেহেতু মাঝে মাঝে আমার পুকুরে পানি দিতেই হয়, এই জন্য আর অত গুরুত্ব সহকারে ট্যাঙ্কির ব্যবস্থা করলাম না যে যখন গোসল করাবো পানিটা তো আমার পুকুরেই যাবে। ওপাশ দিয়ে গোয়ালের যে উচ্ছিষ্ট পানি বা বর্জ্য ওটা পুকুরের দিকে দিছি, পানি ওইখান থেকে পুকুরে যায়, আর কিছু পানি এই ডিরেক্ট মোটর থেকে পুকুরে যায়। তো এই যে জয়েনের মাথায় আমরা ফ্লেক্সিবল পাইপ দিছি, পনেরো ফুট ফ্লেক্সিবল পাইপ দেওয়া হয়েছে। তো দেখতে পারতেছেন মাটির নিচ দিয়ে কিভাবে আমরা টাইনে আনছি, মাটি খুঁচে মাটির নিচ দিয়ে পাইপ দিয়ে দিছি। তো আপনারা যখন দিবেন বা আপনারা এরকম পানির লাইন করলে অবশ্যই গরুর মুখের কাছ থেকে দূরে দেবেন। আমাদের ভুল হয়ে গেছে, গরুর মুখের সোজাসুজি পাইপটা ওঠানো হয়েছে। তো এটা ঝামেলা হচ্ছে যে গরু সারাক্ষণ শুধু খেতে চায়, তো ওই পাইপটা যেহেতু সবুজ, ও এটা সবুজ দেখে মনে করে যে এটাও মনে হয় ওর খাবার, তো বারবার এটা টেনে খেয়ে ফেলতে চাই। এই জন্য আপনারা যদি দেন, এরকম সিস্টেম করে যদি দেন, তাহলে অবশ্যই গরুর মুখে থেকে দূরে দিয়ে দিবেন, কারণ গরুর সামনে থাকলে গরু সারাক্ষণ খেতেই চাইবে। সুতরাং গরুর সামনে থেকে যতদূর সম্ভব পাইপ সরাই রাখবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভবিষ্যতের কোনো আপডেট নিয়ে চলে আসবো আপনাদের সামনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।